রাধে রাধে বন্ধুরা, দেখো আমি এখানে বানাবো চিকেন পকোরা, সেই জন্য চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। নিয়ে ওর মধ্যে মিক্স করছি পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা রসুন দিয়ে নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য গরম মশলা দিয়ে তার মধ্যে বেসন দিয়ে জিনিসটাকে আমি ভালো করে মেখে নেব, মিশ্রণটি তৈরি করে নেব। দেখো একটু খাবার সোডাও দিয়ে দিলাম, দিয়ে একটা ডিমও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এখানে। এইভাবে আমি মেখে নিয়েছিলাম ব্যাটারটা দিয়ে এখানে আমি কড়াইয়ে তেলও বসিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে যেতে আমি একটা একটা করে পকোড়ার আকারে ছোট ছোট করে ছেড়ে দিলাম। এ দেখো প্রথমে আমি মেয়েদের জন্য চারটে করে তুলে নিলাম, তুলে নেব। এ দেখো এখানে তুলে নিচ্ছি, মেয়েদের জন্য তুলে নিলাম। তারপরে এর মধ্যে দু চারটে কাঁচা লঙ্কা মিক্স করলাম আমাদের জন্য, দিয়ে আমি আবারও এভাবে ভেজে নিচ্ছি। দেখো আমি পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম, নিয়ে সামান্য উপর থেকে একটু পেঁয়াজ ছড়িয়ে আমি পকোড়াগুলো সাজিয়ে নিয়েছিলাম। এ দেখো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।